তো এই দেখো আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে এখন পাউরুটি, বাটার আর কলা। তো পাউরুটি সেকা হয়ে গেছে, বাটার মাখানো হয়েছে, এখন কলাটা দিয়ে স্যান্ডউইচের মতো করে খাবো তোমাদের দাদাভাই আর আমি। তো চলো তোমাদের দাদাভাই ফোনটা ধরুক, আমি করি কেমন দেখাচ্ছি। এই দেখো প্রথমে কলাটাকে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে এবার মায়ের ফোন বাজছে, এখন ধরার লোক নেই। কলাগুলোকে এরকম পিস পিস করে কেটে নেবো আগে প্রথমে, তাড়াতাড়ি হবে, কারণ একটা একটা করে কাটতে গেলে দেরি হয়ে যাবে। আর যেহেতু আমরা বাড়িতে খাবো, সব গ্লাভস ফ্লাভস গ্লাভসের ব্যাপার নেই। এখন এরকম করে কলাগুলো সাজিয়ে নেবো, তাহলে আর কি চিনিটা এ হবে না, কারণ সকালবেলায় তো সুগার খাওয়াটা ভালো নয়। ওর আবার ফোন,
হ্যালো,
সকালবেলায় তো সুগারটা খাওয়া ভালো নয়, তো এরকম করেই একটা গোটা কঠালি কালাকে এরকমভাবে সাজিয়ে দেবো।
কোথায় আছেন আপনি? কখন গেলেন? কখন আসবে আবার? যাবে না কেন?
এই যে এরকম
যা শালা, ঠিক আছে,
তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্ট। রাখো,
আচ্ছা ঠিক আছে, ওকে,
কাটো।
ঠিক আছে। জাহাজই জল ঢালতে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো সকাল হতে না হতেই তো চা খেলাম। সকাল হয়েছে আমাদের নটা। চলো তোমাদের দাদাভাই থাকলেও কি আর না থাকলেও কি আমরা একটু বেলা করে ঘুম থেকে উঠি, কারণ সারাটা দিনই কাজের চাপ থাকে, সেই বিকেল অবধি একটার পর একটা হয়েই যায়। দুপুরবেলা একটু শোয়ার সময় পাই না, তো ইচ্ছা করেই বেলায় ওঠা হয়, বেলায় উঠে সমস্ত কাজ করি। আর রাত্রিতে তো সেরকমভাবে ঘুম হয় না, আর ভোরের দিকেই ঘুমটা খুব ভালোভাবে হয়। তো যাই হোক, উঠেছি, উঠে তো ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বাসি ঘর তো ঝাঁট দিয়ে তো তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছিলাম। তো চা করে দিয়ে আমি নিজেও চা খেলাম, খেয়ে দিয়ে তো ব্রেকফাস্ট করলাম। শাশু পাউরুটি নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম আলুর দম করি মুড়ি খাও, বলছে বাইরে তো সবসময় মুড়ি খেয়েই থাকি, মুড়ি খেতে ভালো লাগছে না। তো ওর জন্য বললাম সকালবেলা লুচি করতে গেলে বেলা হয়ে যাবে, আর এখন তোমাদের দাদাভাই মটন মটন করছে, তো মটন আনতে গেছে। আমি বললাম যে ফ্রিজে ইলিশ মাছ কিনে রেখেছি, ইলিশ মাছ কোটটা করি আজকে, তো কতদিন হয়নি ইলিশ মাছটা, ঠাই ঠাই তো কাতলাটা হচ্ছে, পমপ্লেটটা হচ্ছে, আর মটনও তো এবারে হয়ে গেছে। আমার তো দুবারই খাওয়া হয়ে গেলো, বাবার বাড়িতেও খেলাম, আবার এখানেও করেছিলাম। একদিন শরীর খারাপ করেছিল বলে মুখে কিছু খেতে পারছিলাম না বলে শাশু মটন নিয়ে এসেছিলো, তো অল্প করেই এনেছিলো। তো আজকেও আবার তোমাদের দাদাভাই মটন আনতে গেছে, ও নাকি নিজে রান্না করবে, আবার হান্ডি মটন করবে। হান্ডি মটন করতে গেলে একটু ঝামেলা সাপেক্ষ, কারণ হাঁড়িটাকে আগে থেকে কিনে জলে ভিজিয়ে রাখতে হয়, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। তো ওই কারণেই তো জানি না কী করবে, যা পারে করুক, বারণ করলে আবার রাগ হবে, কত শোনাবে যে আমাকে কিছু করতে দেয় না, এরা নিজেরা রান্না করে, আমাকে রান্না করতে দেয় না। যেহেতু ও রান্না করতে ভালোবাসে আর করতে যখন চাইছে করুক, কিন্তু ওর পেছনে আমাকে তা দিতে হবে কেটে বেটে সমস্ত রেডি করার জন্য।
তো যাই হোক, এখন পেঁয়াজ আলু সমস্ত কাটবো, ভাতটাও চাপিয়ে দিয়ে এসেছি। ভাত হয়ে গেলে ওকে গ্যাস ফাঁকা করে দেবো, যা পারে ও করুক। লাস্টে তারপর আমি বলেছি আমি ইলিশ মাছ ভেজেই ভাত খাবো আজকে, তুমি তুমি মটনই করো আর যাই করো, বিরিয়ানি করো, যা পারো করো। তো যাই হোক, তো নতুন একটা দিন। আর সকালে তো ব্রেকফাস্ট করলামই, পাউরুটি বাটার দিয়ে, চিনিটা আর খেলাম না, কলাটা দিয়েই খাওয়া হলো। তো এখন চলো এগারোটা দশ, তো এখন থেকেই ব্লগটা ভালোভাবে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সোনামাও নেই, সোনামাকেও ভিডিও কল করেছিলাম, বলছে ওই মাম্পি, সোনামাকেও ভিডিও কল করেছি, ওর সাথে একটু কথা বললাম, ওর সাথে কথা না বললে দিনটাই ভালো যায় না। তো যাই হোক, এখন কাটা বাটা চলো। তো এই যে সকালবেলার বাজার, তো ছিলাম না বলে আলু টালু সব বাড়ন্ত ছিল, ওগুলো ছোট ছোট আলু, তো আজকেও নিয়ে এসেছি যদিও ছোট ছোটই আলু, সেরকম বড় আলুর সাইজ নয়, কয়টুকু করে আলু, পাঁচ কেজি মনে হয় নিয়ে এসছে, ছোট ছোট আলু। যাই হোক, এই তো এখানে খাওয়া হয়েছে। কলার খোলাগুলো গরুতে নিয়ে যায় বলে এখানেই রেখেছি। আনাজ কাটবো তো, আর টমেটো আর পটল আর আমড়া, আর ওইটা কি বলে ছাঁচি কুমড়ো মনে হয়, হ্যাঁ ছাঁচি কুমড়ো নিয়ে এসছে। পুঁই শাক আনতে বলেছিলাম, পুঁই শাক পাইনি, তো যাকগে মাংস হচ্ছে আর পুঁই শাক না হলেও চলবে। আর আম নিয়ে এসছে মনে হয় একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো এই হচ্ছে বাজার ঘাট। তো আমি তো ওখানে ভাতের চাল ধুয়ে রেখে এসেছি, ভাতটা বসাবো বলে আর কি। আর পেঁয়াজগুলো ছিল পোকা হয়ে গেছে, একটা পেঁয়াজ পচে গিয়ে পোকা হচ্ছিল বলে আমি ধুয়েছি, কাটবো এগুলো। আর এখানে এই যে বাটার টাটার এখনো পড়ে আছে, কারণ শাশু এখনো খায়নি, যদি বাটার খায় তাহলে দেবো, নাহলে শিখে ফ্রিজে রাখতে হবে। তো চলো চালটা ধুয়ে দিই, ভাতের হাঁড়ির জল গরম হয়ে গেছে, চাল ধোয়াই আছে, খালি দিয়ে দেবো। চলো পরে কথা হবে। হ্যাঁ
আর ওইটুকু তো হবে না, আর একটু বাটো।
এই দেখো, তো আজকে নিয়ে এসছে মটন। এই যে মাংস রান্না হচ্ছে আজকের রেসিপি শেফ হচ্ছে আমার বর। এই যে আমার ধারের কাছে যাওয়া চলবে না, আমার থেকে উনি ভালো রান্না করবে।
আদা রসুনটা বাটো, আলুটা বন্ধ করো, আলু হয়ে গেছে,
আলু হয়নি সবগুলো,
ও আস্তে আস্তে হবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক থাক, হয়নি, রাখো না তুমি। তুমি তো তোমাকে যেটা দায়িত্ব দিচ্ছি করো, তুমি আদাটা বাটো, যাও।
ওটা দিয়ে হয়ে যাবে, হয়ে যাবে।
হবে না বলছি, হবে না। তুমি একটুখানি আদা রসুন বেটে দাও,
না
রান্নাটা তাহলে তুই কর,
আমি করছি।
বেটে দিয়ে না।
অনেকদিন বাদে সিল খুললাম, তো সিল তো সেরকম এখন বাটাই হচ্ছে না, আর তারপর জ্বর সর্দি, তো আদা রসুন বাটা আছে তবু শুনবে না, ও আরও দেবে। কি বলবো বলো, আমাকে তো আমার মতো রান্না করি, ও ওর মতো রান্না করবে। চলো এখন সিলটাকে ধুয়ে নিই ভালো করে, তারপর একবারই বাটবো।
শুকনো লঙ্কাটা কেন দিচ্ছ?
ঝাল হবে,
আমি তো দিচ্ছি কাঁচা লঙ্কা তো,
ঝাল হবে, ভালো হবে, খেতে হবে, টেস্ট হবে।
কাঁচা লঙ্কা এত দিও।
দেখেছো, আমাকে আমার মতো করতে দেবে না।
আর তো আমি তো রান্নাটা করছি।
ও ঠিক আছে, আমি বেটে দিয়ে ঘরে শুয়ে পড়বো, ঠিক আছে? আমি আর কিচ্ছু করবো না, ও করবে খুনি সব। চলো ধুয়ে বাটি। হওয়ার পর থেকে শরীরটা এতই দুর্বল, এই যে বাটছি সেটাও দম নেই, কিন্তু বাটতে হবেই, কিছু করার নেই। ওহ চলো বেটে নিই, তারপর ভাত তুলবো, কি করছে দেখবো। এই যে বাটাবুটি কমপ্লিট, তো আর চলো তুলে নেওয়ার পালা। সিল দেওয়া হয়ে গেছে, চলো এবার চাপা দেওয়ার পালা। চাপা দিয়ে দিই, দিয়ে কি নাড়ছে দেখি। হয়েছে? আদাটা দাও,
এগুলো ধুয়ে দাও,
দিচ্ছি,
জল দিওনি এখন।
জল দেবো না, আস্তে দাও, দমটা আস্তে, আদা দিয়েছো তো, দমটা আস্তে দিয়ে কষো, নাহলে নিচে বসে যাবে। টমেটোটা এখন যেন দেবে না,
টমেটো এখন দিলেই তবে জলটা কাটবে।
না এখন টমেটো দিতে নেই, সরো এবার। এবার আচ্ছা ঠিক আছে, ওটা রেডি, একদম কাটা বেটে সমস্ত কিছু তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিয়ে, আরও একবার যেহেতু বিছানায় খাওয়া হয়েছে, বিছানাটা ঝেড়ে ঝুড়ে পর্দা দিয়ে এসিটা চালিয়ে ঘরটা ভালো করে মুছে ঠান্ডা করতে দেওয়া হয়েছে।
আচ্ছা, রান্নাটা তো আমি করছি।
আর এদিকেও বিছানা দু বালতি মেখে রেখেছি, কাচবো, তো এখানেও সমস্ত কিছু পরিষ্কার করে ফেলেছি, গুছিয়েও ফেলেছি। ঘর বারান্দা আরেকবার ঝাঁট দিলাম, মুছলাম, তো ওইখানটা এখনও মোছা হয়নি। আর এইদিকেই বাসন ছিল বেশি না, সমস্ত বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাতও তো হয়ে গেছে। আর এই যে হান্ডি মটন, আমাদের দাদাভাই করছে, মটন কষানো হয়ে গেছে, এটা দেওয়াও হয়ে গেছে। এই যে হ্যান্ডি মটন করছে, এটা কি আছে? কিছু নেই। দাঁড়াও, আমি এখানে চাটনির বাটিটা আছে সরিয়ে রাখি, সরিয়ে হাঁড়িটা ঠেলে দিই, তারপর ও যা পারে করবে। এই যে আর রসুন দিচ্ছে। এখন যে তোমাদের দাদা ভাইয়ের হাতে রেসিপি হান্ডি মটন, জানি না আমি খাবো কি না, তবু করা।
আমায় এত খেতে করছে করছি, যদি আমার বউ না খায় এই হাঁড়ি ধরে আমি বাজারে বসতে নিয়ে আসবো।
আমি এসব খাই না, যাত্রার হাতে রান্না।
আমি স্বামীটা হয়ে গেল যাত্রা।
এখন আটা মাখবে, আটা মেখে দেবে, ছোটো কড়াটায় পটল ভাজবে, পটল কাটা আছে, তেলটা আছে, ওই তেলটা দিয়ে পটলটা ভাজা হয়ে যাবে। আজকে রান্নার দায়িত্ব ওনার, খালি ভাতটা করে দিয়েছি, পটলটা ভেজে নেবে আর আটাটা মেখে দেবে। তো ওটা চাটনি আছে, চা ওটা ঢালবে না, কি করতে চাইছ?
নুন দিয়েছো না খেতে?
হ্যাঁ, কি করবে তো কড়াটা?
ভালো ঝাল লাগে।
পটলটাই ভেজে নাও, ব্যাস। চাটনিটা ওইটা তেলে করে ফেললো।
দাঁড়াও না, তুমি নুন দিয়ে ঢেলে
পটল ধোয়াই আছে, খালি ভেজে নেওয়া। তেলটা গরম হলো না, পটলটা দিয়ে দিল, সব তেলটা পটলটা টেনে নেবে এবার।
নে, টানবে না, নে নে, নে। আর জ্বালাস।
আর জ্বালাস নি, আমি ওকে জ্বালাচ্ছি, ওকে তো আমি রান্না করতেই বলিনি, ও রান্না করছে কেন? নিজে জ্বলবে বলেই রান্না করছে। আমি কেটে বেটে মেখে রেডি করে দিয়েছি, উনি খালি খুন্তি নেড়েছেন। ওরকম তো আমিও পারবো, আমাকে যদি কেউ কেটে বেটে নেড়ে দেয়, আমি খালি দাঁড়িয়ে খুন্তিটা নেড়ে বলতে পারবো, দেখ মানা হেভি কালার হয়েছে। হুম, আমি করলাম সব কিছু আর উনি খুন্তি নিয়ে এখন রাঁধুনি। যেমন রান্না করেছে আবার বাসনও মাজবে, কড়া দুটো কড়া বার করেছো, দুটো কড়াই মাজবে, ঘষে ঘষে মাজবে।
আটাটা বেটে দাও না,
আমি আটা বাটতে পারি না ছিলে, ওইটাতে মুছছে। কি নোংরা দেখেছো, ওটাকে দিয়ে মুছলো, মুছে আবার ধোবে, ওরকম বুদ্ধি নিয়ে চলে। আবার এটাকে দিয়ে রগড়াবে,
তোমার গ্যাসটা কেটে গেল।
তারপর চাটনিটা আবার সৌরিতে চাপা দেবে। এরকম বুদ্ধি নিয়ে সংসার করে। এবার পটলটা দাও, তেলে ঝোঁচ উঠে গেছে কড়ায়, উল্টো পিঠগুলো আগে দাও। হ্যাঁ বলে দিতে হবে আবার, পাকা রাঁধুনি আবার এই নাকি। তেলটা আসতে দাও, দিয়ে হতে দাও ভিট ভিট করে একটুখানি, অতটা নয় আর একটু দাও।
আটা মাখবো তো আমি, আটাটা কয়
ওই থালাটা নিয়ে যাও, ওপরের থালাটা। হ্যাঁ বিয়ে আটাটা মাখতে যাও, বিয়ে আটাটা নষ্ট হচ্ছে, কেউ খাচ্ছে না, পোকা হবে।
কয় কয়
আছে
হ্যাঁ, এই আটাটা তুমি রুটি করো নি?
বিয়ে আটার রুটি কেউ খায় না, শক্ত। ওতে নেই, ওতে নেই, ওতে নেই, আটো আটো আমি দিচ্ছি, ভুলে গেছি এখানে ডিপে ঢালা আছে, ফেটে গেছিলো বলে। কেন বাটারটা ফ্রিজে পড়ে না। আজ প্রতিদিন তো আমার রান্না শেয়ার করি, আজকে আমার বরের রান্না বান্না শেয়ার করছি তোমাদের সাথে, ডেলি রুটিনস। মাকো ইস, বড় লোকের বাচ্চাও,
জলটা চপ দাও,
একটু জল দাও। এমন রাঁধুনি পোদের কাছে হেল্পার ওকে ঘুরে ঘুরে বেড়াতে হবে বলে দেওয়ার জন্যে। এ আবার কি রাঁধুনি, হেল্পার হেল্পার বলবে তবে রান্না করবে।
কলা ছাড়া দাও, কলা ছাড়া দাও,
আমি ওরম রাঁধুনি দেখিনি। আবার রাঁধুনিকে কলা ছাইড়ে খাওয়াতে হবে, আমার রাঁধুনি আবার কলা ছাইড়ে খাওয়াতে হবে।
আটা বেশি
হ্যাঁ
অনেক আটা হয়ে যাবে।
পুরোটা দেবে তো, লম্বা পাটা একটা সাফ করতে হবে তো। দাঁড়াও ফেসবুকে সবাইকে দেখো আজকে আমার বড় রান্না করছে।
আজকে রবিবার বাজার, আমার রান্না করার ছুটি, আবার পাতলা হয়ে গেল।
আলাদা হয় না।
রবিবারের বাজারে আমার রান্নার ছুটি। তো এখন উনি আটা মাখছেন, মটন নিয়ে এসছেন। রবিবার বাজার মানে তো মটন, মটন নিয়ে এসে এখন হান্ডি মটন করছেন। আর এমন রাঁধুনি, ওকে আমায় কেটে বেটে মেখে রেডি করে দিতে হবে, উনি খালি খুন্তি নাড়বেন। হচ্ছে ভিআইপি রাঁধুনি আর কি। তো এখন আটা মাখতে বসেছে, যখন রান্না করবে নিজেকেই তো সবটা করতে হবে, একজন হেল্প করলে তো সেই রাঁধুনির কোনো মানে নেই।
বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে নিজেই রান্না কাটে নাকি?
হ্যাঁ, আমাকে এখন আটাটা মেখে দিতে বলছিল, আমি মেখে দিইনি।
হুম।
আমি তুমি যখন রান্না করে ক্রেডিট নেবে তুমি করো, তাহলে আবার আটা দিচ্ছ জলপাইল করে পাতলা করলে। আজকে উনি রাঁধুনি, দেখাচ্ছি কি রান্না করছে। এখানে আগে করুক সাপ রোল ব্যাং কি করবে, তারপর তো রাঁধা আবার কলা ছাড়িয়ে খাওয়াতে হবে বলছে রাঁধুনিকে, ভিআইপি রাঁধুনি এসব।
আর
দিচ্ছি, কলা ছাড়িয়ে দিতে হচ্ছে আবার এখন রাঁধুনিকে, ন্যাটা হাতে দেবো। এই যে এখন রাঁধুনিকে কলা ছাড়িয়ে দিতে হচ্ছে। আমি বলেছি বাসনও মাজবে, আমারই ভুল, বাসনগুলো আমার মেজে দেওয়া উচিত হয়নি। এখানে দুটো কড়া বসিয়েছে, বাসন তো আমি মেজে ফেলেছি, তাও এখন এখানে অনেকগুলো বাসন আছে। ভাতটাও আমি করে দিয়েছি রাঁধুনিকে। রাঁধুনি এখন পটল ভাজছে। আমি বলছি সব যখন করবে এটাও করতে হবে, তাও পটল ভাজা ডিরেকশানটাও আমাকে দিয়ে দিতে হয়েছে যদিও, তাও উল্টে দিই, হেল্পার হিসেবে দায়িত্ব আবার। আর এই যে এইখানে হান্ডি মটন করেছে রাঁধুনি, আমি কেটে বেটে রেডি করে দিয়েছি, উনি খালি খুন্তি নেড়েছেন। এই যে জানি না কেমন হবে, আবার হাত দেওয়ার আইন নেই, কারণ আটা মাখছে এর ওপর আর কি। পোলে পটল ভাজা চুঙে ফেলেছে, এই দেখো
তাই নিজে দম দেখেছি,
পটল ভাজা চুঙে ফেলেছে রাঁধুনি। আর এখানে হাঁড়িতে এখন প্রলেপ লাগাচ্ছে। আজকে রবিবারের বাজারে আমাদের রাঁধুনি এখানে পাওয়া যাচ্ছে, তোমাদের যদি দরকার পড়ে নেবে। এই আটা মাখা লস্ট করেছে, দেখো কতটা আটা মাখা নষ্ট করেছে। এইখানে আটা মাখা পড়ে আটা মাখা নষ্ট করে ফেলেছে রাঁধুনি। হবে না, খেলবো না এখানে। আবার নাড়ছে, ফেটে যাবে। আর একটু গরম জল দিতে হতো ওতে, আর একটু গরম জল দাও। বলছি শোনো, সেদ্ধ হয়ে জলটা মরে গিয়ে জুসটা মরে গিয়ে একদম এ হয়ে যাবে, আলুটাও টানবে। আর আপাতত চাপা দাও।
চাপা দিলে আর খোলা যাবে না উপরে।
জল দিতে হবে না, তুমি দেখো
জল দিতে হবে।
জ্বালাচ্ছে আর আমি তোমায় জ্বালাচ্ছি।
এই যে আমার বর এখন রান্না করছে হান্ডি মটন, আর নাড়ুনি ভেঙে যাবে শেষকালে হাঁড়ি হান্ডি মটন হয়ে যাবে। কালী নামের ঢোলের মতো তোমার হাঁড়িও ঢোল ফেটে যাবে। আটা ময়দা এখানে বেশি করে ফেলেছো মাখা। আবার কি দিচ্ছ? নুন, কত নুন দিচ্ছ?
তোমার কম হয়েছে।
আর নতুন রাঁধুনি যদি কারোর লাগে বলবে, প্রত্যেক রবিবার রবিবার যেদিন আর কি ছুটি থাকবে, যেদিন ছুটি থাকবে আর কি সেদিন আর কি ভাড়ায় পাঠানো হবে রাঁধুনিকে, কিন্তু হেল্পারের দায়িত্ব নিজেকেই নিতে হবে।
হ্যাঁ রবিবার হয়েছে।
এই যে আর কি ক্রাইসিস। কিন্তু বাসনও মাজবে না, খালি জাস্ট কাটা বাটা থাকবে, রান্না করতে চলে আসবে। মাঝে মাঝে ডিরেকশানও নেবে আবার, এ এমন রাঁধুনি।
ওই তুই তোর মায়ের পেছনে লেগেছিস, আমি আমার বউয়ের পেছনে লেগেছি।
তো এদিকে দেখো হান্ডি মটন তো হয়ে গেছে, এখনো খোলা হয়নি, খুলবো। আর এদিকে আলু ভাতেও মেখে নিয়েছি, আর এই হাঁড়িতে আছে ভাত, আর এখন হচ্ছে মাছ ভাজা। তো ইলিশ মাছ তো আমি কিনে নিয়ে এসেছিলাম, ভাজা খাবো বলে, আর পটল ভাজা আছে। তো এই হচ্ছে রান্না বান্না। তিনজনে খাবো, তাও চার পিস করে করে তোমার দাদা ভাই তো রাত্রেও ভাত খায়, ওর জন্য একবারে করে রেখেছি আর কি। হ্যাঁ, এখানে আবার কলা পাতা ধুচ্ছে, কলা পাতায় ভাত খাবে। পারে ও। আরে বয়ে বয়ে ঘরে নিয়ে যাও। এই তো এইটা নিয়ে যাও, আগে এইটা নিয়ে যাও আর ভাতটা নিয়ে যাও। আর এইটা নিয়ে গিয়ে হাঁড়িটা এর ওপর রাখবে, নাহলে উল্টে যাবে। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। হাঁড়িটাও নিয়ে যাক বয়ে বয়ে ঘরে। এই যে ইলিশ মাছও ভাজা হয়ে গেছে। এই যে দেখি আমার বরের হাতের মটন হান্ডি। বাবা
হাঁড়িটা আবার রেখে দেবে।
এত দিয়েছে ধ্যাবড়া করে।
এই যে মটন, দেখি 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 লাইটটা দাও। এবারে বাঘকে মনে হয় তেল দিয়েছো,
না
দেখি লাইটটা মারো।
তেল দিইনি, ওটা চর্বি বেড়েছে।
অত তেল খেলে আর কি বলবো, আর কিছু বলার নেই।
দাঁড়াও, ছোটো হাতা নেই, আলুগুলো সব গেঁথে যাবে।
এই যে হান্ডি মটন, এই হচ্ছে তার লুক, তার খেয়েই বোঝা যাবে। রেসিপি এই যে মটন, হান্ডি মটন, তোমাদের দাদা ভাইয়ের হাতে রান্না, আর আমার হাতে ইলিশ মাছ ভাজা, আলু ভাতে আর পটল ভাজা আর লেবু। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আশা করি ভালো হবে, কিন্তু অতিরিক্ত তেল দিয়ে ফেলেছি, জানি না এবার কি হবে। যাই হোক, তো রান্না বান্না এবার খেয়ে টেস্ট করার পালা কেমন হয়েছে, আর তোমরাও কিন্তু কমেন্টে জানিও রান্না কেমন হয়েছে। তো এখন ঘড়িতে বাজে আটটা পাঁচ, তোমাদের দাদাভাই খেয়ে নটার সময় আর কি বেরোবে। তো মাংস তো আছেই, আর রুটিটা করবো খালি। তো রুটি মাখা হয়ে গেছে এই যে, আর এবার বেলে শিখে নেবো। তো রাত্রে ডিনার তো করছি। শাশু বাথরুমে ঢুকেছে বলে ও হান টান করছে আর কি, ওকে চান, ও চান করবে, করে বেরোবে। তো চলো এখন রুটিটা করে নিই তারপর। এই যে তো রাত্রে এক এক কেজি তো মটন, আর এত মশলা দিয়ে করেছে কি বলবো। তো এই হচ্ছে মটন আর রুটি আজকে রাত্রে ডিনার। তো চলো আজকে রাত্রে ডিনার দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর তো আজকের রান্না বান্না দিয়েই, আর তোমাদের দাদাভাই এক্ষুনি খেয়ে ডিউটি বেরিয়ে যাবে, তো ওই কারণেই তাড়াহুড়ো করছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.